বাবু, এ বাবু,
কি হয়েছে?
ভাত বেড়েছি, খাবি আয়।
কি রান্না?
চিকেন কষা আর পোলাও।
সত্যি বলছো? কালকে তো আমাকে মিথ্যে কথা বলেছে, বলে ডাল খাওয়ালে।
না, রোজ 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 মিথ্যে কথা কেন বলবো?
চিকেন কষার পোলাও, হুম, এটা তো মাছের ঝোল।
এই তো, এইটাই তো চিকেন কষা, ভাব না ভাই।
না, এটা তো খারাপ খাবার না, এটা তো ভালো খাবার।
এটা কি রান্না হয়েছে বলতো?
ও, অনেক বড় বড় মাছ আজকে।
তুই বল, আজকে কি মাছ রান্না হয়েছে বল।
আজকে ভেটকি মাছ হয়েছে।
এখানে হাত দিচ্ছিস?
না, হাত ধুইনি, চেয়ারটা টানলাম বলে তাই।
ও বাবা, তুমি খেয়েছো তো? যা যা, গিয়ে শুয়ে পড়ো, ঝুঁকে পড়ো।
চলো বন্ধুদের ইন্ট্রোটা সেরে নাও।
হ্যাঁ হ্যাঁ,
Hello guys, welcome back to our channel. আমি সুপ্রীতি আর আমার মা,
প্রতিমা,
আমার সেক্সি সুন্দরী মা আজকে রান্না করেছে ভেটকি মাছের কালো জিরে দিয়ে কালিয়া, পাতলা ঝোল কালো জিরে দিয়ে।
পাতলা ঝোল। ইয়েস,
চলো মুড়োটা তুমি খেও, আমি মাথা খাবো না। হুম, না আমি খাবো না, একটু ঝোল দাও আমাকে খালি।
কেউ না।
গাইস, দু তিন দিন ধরে আমাকে ডাল খাইয়েছে।
ধনে পাতাটা অনেক বেশি হয়েছে না মানা?
না না ঠিক আছে,
তোর ভালো হবে কেন বলতো, তুই তো ধনে পাতা অনেক বেশি ভালোবাসিস না।
হ্যাঁ চলো গাইস খেয়ে নি।
খাওয়া স্টার্ট করে দাও। বন্ধুরা সব খেয়েছে কি জিজ্ঞেস কর। শুধু খালি মুখে।
এই মাছের কালিয়াটা দুর্দান্ত হয়েছে, এই রেসিপিটা আমার মা শেয়ার করবে। বলো মা,
ভেটকি মাছের কালো জিরে পাতলা ঝোল।
কিভাবে বানিয়েছো?
মাছটা হালকা করে ভাজা হয়েছে, ওই মাছের তেলের মধ্যে একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু জলের মধ্যে নুন আর একটু লঙ্কা গুঁড়ো একটু হলুদ গুঁড়ো জলের মধ্যে গুলে নিয়ে ওই মাছটা দিয়ে ওই জলটাই ঢেলে দেওয়া হয়েছে।
হুম,
ফুটে উঠতে ভালো মতন একটু ফুটে উঠতে ধনে পাতা দিয়ে নুনটা টেস্ট করে নামানো হয়েছে।
একদম সিম্পল রান্না।
সিম্পল রান্না, খুব ভালো লাগে ভেটকি মাছের কালো জিরে পাতলা ঝোল কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগে। মানে কার কেমন লাগে জানি না, আমার খুব ভালো লাগে
যারা যারা এই রেসিপিটা জানো না, ভেটকি মাছের একদম এরকম সহজে শর্টকাট রান্না,
কালো জিরেতে পাতলা ঝোল।
তবে সত্যি গায়েস ভীষণ ভালো লেগেছে আমার।
হুম,
পুরো পাতলা,
একদম সিম্পল, খুব ভালো লেগেছে।
আর মাছটা পুরো জ্যান্ত ছিল জানো।
হুম, তুই তো মাছটা কিনতে পারিস ভালো, শিখে গেছিস ভালো, এটাই আর কি কথা।
হুম, আমাকেই তো করতে হবে, বাড়িতে তো আমাদের কেউ নেই বলো।
আগে পারতিস না, আস্তে আস্তে শিখে গেছিস, তাই না?
এখন করে আমি জ্যান্ত দেখে নিই।
মরা মাছ নিই না, বাঙালি মাছে ভাতে বাঙালি।
জল খাও।
হ্যাঁ গাইস, খেতে খেতে একটা গুড নিউজ জানাবো তোমাদেরকে। সেটা হচ্ছে আমাদের ইউটিউবে পাঁচশো সাবস্ক্রাইবার হতে আর দুটো বাকি আছে।
বন্ধুরা, তোমরা আমাদের হেল্প করো, পাশে থাকো, তাহলে তাড়াতাড়ি ওই দুটো খাবার হয়ে যাবে, তাই নাকি?
হুম, যারা ভাবছো যে পাঁচশো সাবস্ক্রাইবার নিয়ে এরা খুশি, হ্যাঁ
আমরা অল্পতেই খুশি।
আমরা খুশি। কেন কি আমাদের পরিবারে আমি, আমার মা, আমাদের তেমন কোনো বন্ধু বান্ধব নেই। পাঁচশো মানে আমাদের কাছে প্রচুর। পাঁচশো হয়ে গেলে একটা কেক কাটবো, হাজার হয়ে গেলে আবার একটা কেক কাটবো, এরকমভাবে চলতে থাকবে। একদিন আমরা মিলিয়ন হয়ে যাবো, মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবো আমরা।
সব বন্ধুগুলো পাশে থাকবে আমাদের, সবাই সাথে থাকবে আমাদের।
আমরা তো কারো কোনো ক্ষতি করিনি, দুই মাইজি আমরা একটু
একটু মজা, একটু খুনসুটি, সারাদিন কি করি, খেতে বসে একটু গল্প করি।
একটু মজা সবাই সবার কাজে সারাদিন বেড়ে যায়, খেতে বসে একটু গল্প হয়, সেইগুলোই তোমাদেরকে শেয়ার করি। কি মা?
হুম।